আসসালামু আলাইকুম সবাইকে। অবশেষে NWS এর Tap Tap NWS নিয়ে আসলো। এটা হচ্ছে আমাদের নোড ওয়েবসের একটা প্রজেক্ট। আপনারা সবাই জানেন, এই ভিডিওটা যারা দেখতেছেন 99% পিপল জানেন আমরা নোড ওয়েবস নিয়ে কাজ করতেছি প্রায় অনেক দিন, 6 মাস, এক বছর হয়ে যাবে এমনটা। তো এই প্রজেক্টে আমরা play to earn, move to earn, মানে এই প্রজেক্টে NWS এ গেম নিয়ে আসবে যেটা দৌড়ে দৌড়ে আমরা ইনকাম করতে পারবো, সেটা সম্পর্কে সবাই অবগত আমরা। কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে তারাও Tap Tap NWS নামে একটা জিনিস নিয়ে আসলো, যে এরকম ট্যাপ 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 করবেন। এখানে এই যে দেখেন আমার এখানে 2.9 মিলিয়ন কয়েন অলরেডি আমি আর্ন করে ফেলছি, এবং এখানে আমার দেখেন প্রফিট পার আওয়ারে 54K আছে, এবং এখান থেকে আমি এই যে এক ক্লিকে দেখেন আমার 157 কয়েন করে আর্নিং হচ্ছে। তো এটা কিভাবে কি করবেন সব কিছুই দেখানোর চেষ্টা করব। একদম এটা সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে এই এয়ারড্রপটা সবাই নিতে পারবেন। NWS আপনি কাজ করেন এমনটা না যে কাজ করেন আপনি ছাড়া আর কেউ করতে পারবেন না, এটা আপনি করতে পারবেন, আপনার ফ্রেন্ডকে করাইতে পারবেন, কারো NWS কোনো কাজ করা লাগবে না। সোজা কথা এটা free airdrop দিবে NWS, যেটা হচ্ছে এখানে যদি দেখতে পাচ্ছেন এই যে কয়েনটা দেখাচ্ছে, এই কয়েনটা NWS airdrop হিসেবে সবাইকে দিবে। তো আসেন এই জন্য কিভাবে কি করবেন, কিভাবে বেশি ইনকাম করতে পারেন সব কিছুই দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করি। সাপোজ মনে করেন এই ভিডিওটা দেখতেছেন, এখানে ক্লিক করবেন, দেখতে পারবেন এরকম অনেকগুলো গ্রুপ আছে। আপনি যে প্রজেক্টের সাথে আমাদের সাথে যুক্ত আছেন এই প্রজেক্টের গ্রুপের সাথে প্রথমত যুক্ত হয়ে যাবেন। যুক্ত হওয়ার পরেই প্রতিদিন আপডেট পাবেন ওই প্রজেক্টে কেমন কি হচ্ছে। আমি যদি এখান থেকে এটা কেটে দেই, এবং NWS এর গ্রুপে দেখেন আমি অলরেডি এটা আসার পর এখানে দিয়ে দিছি, যেখানে সবাই ক্লিক করে শুরু করে দেন কাজ। তো এই যে লিঙ্কটা আছে NWS আমাদের এই গ্রুপে পাবেন, NWS Ajob income, এই গ্রুপে সবাই চলে আসবেন, এখানে লিঙ্ক পাবেন, অথবা ইউটিউবের ডিসক্রিপশনেও লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে এরকমভাবে আপনাকে নিয়ে যাবে NWS এর মধ্যে। তো এরকমভাবে নিয়ে আসলে আপনার কিছুই করা লাগবে না, টেলিগ্রাম আছে মানে অটোমেটিক আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখানে কি কি করলে আপনার বেশি ইনকাম করতে পারবেন, এজন্য সবার প্রথমে যাবেন এই যে এখানে কোয়েস্টে গিয়ে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক একটার জন্য 5000 কয়েন করে পাবেন। এই যে এক একটা ক্লিক করে 5000 কয়েন পাবেন। তো এখানে আপনি এটা ক্লিক করবেন, এটা ক্লিক করলে NWS এর ইউটিউব চ্যানেল নিয়ে যাবে, সেটা সাবস্ক্রাইব করবেন। এরপর এটা ক্লিক করলে ফেসবুকে নিয়ে যাবে, সেটা ফেসবুক ফলো দিবেন। এটা ক্লিক করলে আপনার টেলিগ্রামে চ্যানেলে যুক্ত করাবে, সেটা জয়েন হবেন। এটা ক্লিক করলে আপনার রেডিটে নিয়ে যাবে, সেটা জয়েন হবেন। এবং এটা ক্লিক করলে ইনস্টাগ্রামে নিয়ে যাবে, সেটা জয়েন হবেন। এগুলো এক একটা ক্লিক করবেন আর এক একটা জায়গায় ফলো দিয়ে রাখবেন NWSকে, তাহলেই 5000 কয়েন করে আপনি প্রথম অবস্থাতে পেয়ে যাবেন। তো প্রথম অবস্থাতে 5000 কয়েন মানে অনেক। তো তারপর এখানে ডেইলি রিওয়ার্ডে ক্লিক করবেন, এখানে এই যে এখানে একটা ক্লেম অপশন দেখতে পারবেন, এখানে ক্লেম করবেন। প্রতিদিন এসে এরকম এখানে একটা একটা করে ক্লেম করবেন আর এখানে এখানে কয়েন পাবেন। তো এরপর ব্যাকে যাব, এটা হচ্ছে প্রথম ধাপ। প্রথম ধাপে আপনার এখানে কয়েন জমা হয়ে যাবে 40-50 হাজারের মতো। তারপরে আপনি চলে যাবেন এই বুস্ট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আসার পর দেখেন আমার এগুলো লেভেল 11 আছে সবগুলো। এখানে আপনার এক একটা ক্লিক করবেন, সাপোজ এটাতে ক্লিক করবেন, এরকম লেভেল আপ করবেন, এরকম লেভেল আপ করে করে সবগুলো লেভেল বৃদ্ধি করবেন, যখনই লেভেল বৃদ্ধি করবেন তখন এখানে এই যে দেখেন আমার এখন 7200 আছে, এইটা বাড়বে। প্লাস এই যে ট্যাপ ট্যাপ করলে দেখেন আমার 157টা করে আসে, আপনার এইটা বৃদ্ধি পাবে। এটা হচ্ছে বুস্ট অপশনটা গেল। বুস্ট অপশন দিয়ে আপনারা এই বুস্ট অপশনটা বাড়াইতে পারেন। কুয়েস্ট দেখে এখানে প্রতিদিন আপনি একটা ফ্রি কয়েন পাবেন। এরপর আসছেন ফার্মিং, যে ফার্মিংটাই আপনার অটোমেটিক ইনকাম করে দিবে। সরি, এটা নিচে চলে গেল, আবার ওপেন করে নেই। এখানে ফার্মিং থেকে অটোমেটিক আপনার কয়েন আর্নিং হবে। এটা কীভাবে, এই জন্য ক্লিক করবেন এই যে ফার্মিংয়ে, এখানে ক্লিক করার পর এই ফার্মিং থেকে এগুলো সবগুলো আপডেট করবেন। এই যে এটাকে যে কোনো একটা ক্লিক করবেন, এই যে আপডেট করবেন, যে কোনো একটা ক্লিক করবেন, আপডেট করবেন, যে কোনো একটা ক্লিক করবেন, আপডেট করবেন। এই জন্য আপনার কয়েন হওয়া লাগবে। তো এইখানে যদি যান তো এই দেখেন আমার প্রফিট পার আওয়ার এখানে কত হয়েছে, 54,200। এভাবে করে আপনার প্রফিট পার আওয়ার মানে হচ্ছে আপনার এক ঘন্টায় আমার 54,000, এই যে 54,200 এই কয়েনটা অটোমেটিকলি ইনকাম হয়ে এখানে যোগ হবে। মানে এটাকে প্রফিট পার আওয়ার বলে। তো এভাবে করে আপনারা নর্মালি কাজ করেন, প্রতিদিন টুকটাক করে 5-10 মিনিট সময় দেন, সময় দিয়ে এখানে ফার্মিং এগুলো আপগ্রেড করেন, সব কিছু বাড়ান। তাছাড়া এখানে এই যে আপনার লেভেল বুস্ট আছে, এই বুস্টগুলো বৃদ্ধি করেন। তো তারপর এই যে এখানে ফ্রি ফুল এনার্জি আছে, এটাও করতে পারেন, এটা ক্লেম করতে পারেন। এটা আমি অলরেডি 3টা ক্লেম করে ফেলছি, এখানে ক্লেম করার মতো নাই। তো এই কাজগুলো নর্মালি করতে থাকেন। আর আরেকটা জিনিস আছে, ফার্মের মধ্যে যদি আমি যাই, এখানে দেখেন 3টা কার্ড চুজ করতে বলে, এবং 3টা কার্ড চুজ করলে কার্ড মিলাইলে হচ্ছে 2 মিলিয়নের মতো হয়তো পাবো। এটা কীভাবে কী করে সেটা এখন পর্যন্ত আমি জানি না, ওটা গ্রুপের মধ্যে আমি জানলে আপনাদের আপডেট করে দিব। এই জন্য মাস্ট বি গ্রুপে আপনারা সবাই চোখ রাখবেন। আর এখানে আর তেমন কোনো কাজ নাই, আরও এখন প্রতিনিয়ত আপডেট হচ্ছে, আরও অনেক অপশন এখানে আসবে, অনেকভাবে ইনকাম করতে পারবো। আর দ্বিতীয়ত আপনার এই যে ফ্রেন্ড অপশনে যাবেন, যাওয়ার পর এখান থেকে কি করবেন, এই যে এই কপি লেখা আছে, এই কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করলে আপনার এই অ্যাড্রেস কপি হয়ে গেছে। এইটা এখন আপনার বন্ধু বান্ধবের মধ্যে ছড়াই দেন আর সবাইকে এরকমভাবে কাজ করতে বলেন। কারণ NWS এটা দিয়ে যে কয়েন পাবেন, এটা দিয়ে যে ইনকাম হবে, এটা মাস্ট। কারণ এটার সাথে আমরা 1 বছর যাবৎ কাজ করতেছি, আর যেখানে তারা এটা নিয়ে আসছে এটা দিয়ে আমরা সবাই গিভওয়ে পাবো ইনশাল্লাহ। এবং আমরা যদি রিওয়ার্ডে ক্লিক করি আর এখান থেকে যদি আমরা এই উইথড্রোতে অপশনে ক্লিক করি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে তারা বলছে যে 2025-এ তারা পেমেন্ট করবে। 2025-এ মানে আর 2 মাস, 2 মাস পর হচ্ছে হয়তোবা আমরা এখান থেকে আমরা উইথড্র পাবো। তো 2 মাস হোক, 6 মাস হোক, 1 বছর হোক, আমরা পাবো, এতটুকু নিশ্চিত নিয়ে কাজ করতে পারি এটা দিয়ে, তাও সম্পূর্ণ ফ্রিতে। তো আর বসে আছেন কেন, এখনই টিপাটিপি শুরু করে দেন। আর ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন। যে ফ্রেন্ডকে ইনভাইট করলে আপনি এই যে 10,000 কয়েন করে পাবেন এক একজনের কাছ থেকে, এই যে 10,000 কয়েন করে। তো ইনশাল্লাহ এভাবে কাজ করতে থাকেন। আর অবশ্যই আমাদের এই যে NWS Ajob income plus আমাদের এই আরেকটা গ্রুপ আছে প্রিন্স বাই কমিউনিটি, এই দুইটা গ্রুপে যুক্ত থাকবেন। সকল ইনকাম, সকল আপডেট সব কিছু সবার আগে পেয়ে যাবেন। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।